জ্ঞানদা দেবী গার্লস হাই স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো। শুক্রবার জাগৃতি শীর্ষক ওই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা পৌরসভার কাউন্সিলর পার্থনাথ সরকার সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা সহ সংশ্লিষ্ট ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা সেখানে উপস্থিত ছিলেন। জানা যায়, এদিন সেখানে স্কুলের ছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও পুরস্কার বিতরণী সহ একাধিক অনুষ্ঠান আয়োজিত হয় এবং একটি নৃত্যনাট্যও পরিবেশিত হয়।
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমন হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমন হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর nine zero zero two eight zero five four one four অথবা seven four zero seven zero five two seven two six.
বৃন্দ, আমার প্রিয় সহকর্মী বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রীরা, আজ আমরা এখানে এই অনুষ্ঠানে সকলে উপস্থিত হয়েছি। বাইরে প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, তা সত্ত্বেও ভেতরে আমরা খুব একটা আনন্দের মুডে রয়েছি সকলে। এই অনুষ্ঠান আমাদের কাছে একটা খোলা হাওয়ার মতো। আপনারা সকলেই জানেন আমাদের বিদ্যালয় অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। হয়তো বিদ্যালয়ে অনেক কিছুই নেই, নেইয়ের হিসাব যদি করতে যাই তাহলে সেই তালিকা বোধহয় শেষ হবে না। কিন্তু এত নেইয়ের মধ্যেও আমরা খুব আনন্দের সাথে এই বিদ্যালয়ে কাজ করছি, বাচ্চারা আনন্দের সাথে বিদ্যালয়ে লেখাপড়া করছে। তার একটাই কারণ হচ্ছে আমাদের জ্ঞানদা দেবী গার্লস হাই স্কুল, একে বোধহয় স্কুল না বলে একটা টিম বললেই ভালো হয়। এই টিমে যেরকম আমি রয়েছি প্রধান শিক্ষিকা, রয়েছেন সহপ্রধান শিক্ষিকা, অন্যান্য শিক্ষিকাবৃন্দ, আমাদের অফিসের যারা রয়েছেন তারা অফিস স্টাফরা, আমাদের ছাত্রীরা এবং সবচেয়ে বড় বিষয় হলো আমাদের ছাত্রীদের অভিভাবকবৃন্দ এবং আমাদের সব সময় সহযোগিতা করছেন আমাদের পরিচালন সমিতির সদস্যরা। সকলে মিলে আমরা একটা টিমের মতো কাজ করি। আপনারা বুঝতেই পারছেন যারা আজকে উপস্থিত হয়েছেন যে আমরা কিভাবে একসাথে সবাই সব সময় এগিয়ে চলার চেষ্টা করছি। আমাদের ছাত্রীরা যারা আমাদের বিদ্যালয়ে আসে, এদের
শত্রুবুদ্ধি বিনাশান দীপজ্যোতির্নমোস্তুতে। ॐ।